আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন ঘড়ির কাঁটায় কাটাই কাটাই ফুল সাড়ে তিনটা বাজে। আমরা এসেছি আমাদের গ্রামের পূর্ব পাশে রেল লাইন রয়েছে। সো এই রেল লাইনে খেজুরের গাছ রয়েছে। আমরা এখানে মূলত খেজুরের রস সংগ্রহ করার জন্য এসেছি। আর চারিদিকে কি পরিমাণে কুয়াশা পড়ছে আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন না। আমি যদি ক্যামেরাটা যদি পিছন দিক করে আপনাদেরকে একটু দেখাই যে আমার পুরো ঠান্ডার কারণে মুখ থেকেও কোন লেভেলের যে ধোঁয়া বাইর হচ্ছে আপনারা দেখতে পাবেন। সো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে কোন লেভেলের আসলে ধোঁয়া বাইর হচ্ছে মুখ দিয়ে। আমরা এখানে খেজুরের রস সংগ্রহ করতে এসেছি। সো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাই একটু।
কি বানাবে
এই রস
তুমি কি বলবা?
খেজুরের গাছ, খেজুরের রস সংগ্রহ করতে এই যে আমার ভাতিজা সরি আমার ভাগিনা রয়েছে, আর এ পাশে আমার চাচাতো ভাই রয়েছে, আর এ পাশে তো হচ্ছে আমার চাচাতো যে বড় ভাই আছে সে।
Nice to meet you.
আমরা এখানে খেজুরের রস সংগ্রহ করতে এসেছিলাম। সো আপনারা দেখলেন যে শীতের দিনে আসলে কিভাবে খেজুরের রস সংগ্রহ করানো হয়। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for your watching.